ফেব্রিক্স ম্যাটেরিয়ালস হবে সম্পূর্ণ ভাঙচুর ফেব্রিক্সের উপর এবং ঘের হবে 120 ইঞ্চি। Jr Fashion মা খুবই উন্নত মানের হবে, ঠিক আছে, কিন্তু অনেক ফেব্রিক্সের উপর এবং কি খুবই সফট। 1100 টাকা, মাত্র 1100 টাকা আপনার Jr Fashion এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সো Jr Fashion পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আরো কিছু নিউ স্মোকিং রামপার নিয়ে আসছে আপনাদের মাঝে। তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের short video, reels video upload করা, বাট আজকে লং ভিডিও করার উদ্দেশ্য একটাই যে আপনাদের প্রাইস বলে দেওয়ার জন্য, কারণ অনেকে কমেন্টে এসে ভাই দাম জিজ্ঞেস করে, বাট কমেন্টে রিপ্লাই দেওয়ার সময় হয় না, এই কারণে আপনাদের জন্য একটা লং ভিডিও আবার নিয়ে আসলাম। তো এইগুলো প্রাইস সম্পর্কে আজকে বলে দিবে, কিন্তু আগে আপনাদের আগে কালারগুলো আমি দেখাইনি। দেখেন জাস্ট কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস এবং এগুলো ফেব্রিক্স ম্যাটেরিয়ালস হবে সম্পূর্ণ ভাঙচুর ফেব্রিক্সের উপর এবং ঘের হবে 120 ইঞ্চি, 120 ইঞ্চি ঘের হবে এবং কি সফট ভাঙচুর ফেব্রিক্সের উপর হবে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1099 টাকা, মানে 1100 টাকার মধ্যে পেয়ে যাবেন এই স্মোকিং রামপারগুলো। এবং কি এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস এবং ঘেরও থাকবে অনেক বড়। অন্যান্য পেজে দেখবেন অনেকের ঘের থাকবে একবার শর্ট, বাট আমাদের এগুলো ঘের হবে অনেক বড়, অনেক বড় এবং স্মোকিং রাবার সিস্টেমটা খুবই উন্নত মানের, ফেব্রিক্স কোয়ালিটি খুবই উন্নত মানের হবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আপনারা আমাদের কাছ থেকে নিতে হবে, অগ্রিম এক টাকাও লাগবে না। ডেলিভারি হাতে পেয়ে তারপর টাকা দিবেন, ডেলিভারি হাতে পেয়ে তারপর টাকা দিবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, বুঝতে পারছেন? সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এবং কালারগুলো দেখেন ভাই, এত কালার অনেকের কাছে কিন্তু, সবার কাছে কিন্তু আপনি এত কালার অ্যাভেলেবেল পাবেন না, বুঝতে পারছেন? আমাদের এখানে যে কালারগুলো আপনি পেয়ে থাকবেন এবং কি ঘেরগুলো দেখেন ভাই, বিশাল সাইজের ঘের, ঠিক আছে? কিন্তু অনেক কাস্টমার কমের চিন্তা করে অন্য অন্য পেজে থেকে কিনে অনেকে ঠকছে, কারণ ঘের থাকে একবারে কম, লুঙ্গির মতো ছোট, বাট আমাদের এগুলো ঘেরও বড় এবং শার্টের স্টাইলগুলো দেখেন ফুল হাতা হবে। অনেকের শার্টের হাতা থাকবে হাফ হাতা, সরি থ্রি কোয়ার্টার হাতা থাকে, বাট আমাদের এখানে আপনার ফুল হাতা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা কালার ভাই, এই কালারগুলো আপনি অ্যাভেলেবেল কিন্তু সব পেজে আপনার পাবেন না, জাস্ট দেখেন। এবং কি কাপড় ম্যাটেরিয়ালস দেখলে বুঝতে পারবেন খুবই উন্নত মানের এবং কি কাপড় কোয়ালিটি খুবই সফট ভাঙচুর ফেব্রিক্সের ওপর। সারা বাংলাদেশে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 1100 টাকা। এবং কি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150। অগ্রিম এক টাকাও দিতে হবে না, ডেলিভারি হাতে পেয়ে তারপর টাকা দিবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না, নিশ্চিন্তে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা কালার খুবই জোস কালার, দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর কালার, নাইস। প্রত্যেকটা কালার পেয়ে যাবেন আপনার Jr Fashion মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকা আপনার এই কালারগুলো পেয়ে যাবেন। দেখেন স্মোকিং রামপার খুবই সুন্দর কালার, ঠিক আছে? আরো একটা কালার আছে আপনাদের কাছে খুবই চাহিদামূলক কালার, এই যে এই কালারগুলো, এই কালার কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, বুঝতে পারছেন ভাই? দেখেন এগুলো সব পাবেন আপনার Jr Fashion-এ, Jr Fashion পক্ষ থেকে অফার প্রাইসে পাচ্ছেন, কারণ এগুলো কিন্তু আমরা অনেক প্রাইসে বিক্রি করছি আগে, বাট এখন অফার প্রাইসে এত কমে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি এবং কি খুবই সফট ভাঙচুর ফেব্রিক্সের উপর পরে খুবই আরামদায়ক। আপনি জাস্ট দেখেন ফিনিশিং গুলো দেখেন এবং কি হাতা কত বড় দেখছেন, ফুল হাতা হবে, কিন্তু অন্যান্য পেজের হাতা হয় একবারে শর্ট। বুঝতে পারছেন? এই কালারগুলো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই জোস। এই একটা আছে রাজকীয় কালার, মেরুন কালার। এই মেরুন কালারটা কিন্তু অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না আপনাদের জন্য, কারণ এটা চাহিদা, খুব চাহিদা, খুব চাহিদা, এটা স্টক শেষ হয়ে যায়। বাট এখন এটা আমাদের কাছে নতুন স্টকে আছে, আপনার যত পিস লাগে তত পিস অর্ডার করতে পারবেন। দেখেন মেরুন কালার খুবই জোস একটা কালার, এগুলো পেয়ে যাবেন মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা আপনার জিআর ফ্যাশনে এগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, অর্ডার কনফার্ম করতে এখনই নাম, ঠিকানা, ফোন নাম্বার, থানা, জেলা লেখা অর্ডারটা কনফার্ম করুন। মাঝে আরো নিউ কালেকশন গুলো নিয়ে আসবো আমরা আরো কিছুদিনের মধ্যে, সব প্রত্যেকটা কালেকশনের লং ভিডিও আপলোড করা হবে, তাহলে আপনাদের আর দাম জানতে অসুবিধা হবে না। এখন অর্ডার কনফার্ম করতে নিচে থাকে এই নাম্বারে যোগাযোগ করুন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখা হবে কোনো নেক্সট একটা ভিডিওতে। Have fun, কোথাও টাটা, বাই।